সাকিব তামিমের জন্য বিসিবি করতো তখনই, করা উচিত ছিল তখনই যখন সাকিব তামিম বিসিবির চুক্তিবদ্ধ ক্রিকেটার ছিলেন। পরে অ্যাঞ্জেলো ম্যাথিউস এই মুহূর্তে এভেলেবেল ক্রিকেটার শ্রীলঙ্কার জন্য, বাংলাদেশের জন্য তো তামিম বা সাকিব এভেলেবেল না।
রিয়াসাদ ভাই, কাল থেকে বাংলাদেশ শ্রীলঙ্কা টেস্ট সিরিজ শুরু হচ্ছে। এই সিরিজ দিয়ে কিন্তু অ্যাঞ্জেলো ম্যাথিউসকে শ্রীলঙ্কা টিম অবসরে পাঠাচ্ছেন, সুন্দর একটা আয়োজন হচ্ছে। আমরাও কি পারতাম না সাকিব তামিমদের এভাবে একটা আয়োজনের মধ্য দিয়ে তাকে বিদায় জানাতে?
না, এটা তো ডিপেন্ড করে অনেক কিছুর উপরে। অ্যাঞ্জেলো ম্যাথিউস এই মুহূর্তে এভেলেবেল ক্রিকেটার শ্রীলঙ্কার জন্য, বাংলাদেশের জন্য তো তামিম বা সাকিব এভেলেবেল না। অ্যাঞ্জেলো ম্যাথিউস তার দেশে অবস্থান করছেন, এটা একটা কারণ। সো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা ক্রিকেটার সবারই ইন্টেনশন থাকে যে তারা হচ্ছে যেন এরকম একটা রিসেপশন দিতে পারে এবং নিতে পারে, বাট এটা ডিপেন্ডস করে অনেক ইফস অ্যান্ড বাটসের উপরে। অ্যাঞ্জেলো ম্যাথিউস যদি এখন পলিটিক্স করতেন, তিনি যদি এমন একটা সিচুয়েশনে থাকতেন যে তার বিরোধী বা তাকে পছন্দ করে না অথবা তার পার্টির বিপক্ষের নীতি বাস্তবায়ন করে এরকম আদর্শের দল যদি ক্ষমতায় থাকতো, ম্যাথিউসও এরকম বিদায় পাইতেন না। সো এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে। আমাদের সার্কামস্টেন্স আর শ্রীলঙ্কার সার্কামস্টেন্স যেহেতু সেম না, সো সাকিব তামিমকে এখানে মেলানোর সুযোগ আপাতত নেই।
আর শান্ত তার টেস্ট দলটা নিয়ে অনেক সন্তুষ্টির কথা জানিয়েছেন। আপনার কাছে জানতে চাই দলের দুর্বলতা এবং শক্তিমত্তার জায়গাগুলো।
আমার কাছে মনে হয় যে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং যেটা হবে পেস বোলিং অ্যাটাকটা কেমন হয়, সেটা অনেকটা গুরুত্বপূর্ণ হবে বাংলাদেশের পেসাররা কেমন করে। কারণ আমরা কিন্তু খেয়াল করে যদি আমরা দেখি যে তাসকিন আহমেদ ইনজুরির কারণে এভেলেবেল না, অনেক দিন থেকেই তিনি এভেলেবেল না, টেস্ট টিমের একজন নিয়মিত সদস্য, একই সাথে তিনি এ প্লাস ক্যাটাগরির একজন ক্রিকেটার, নিশ্চয়ই পারফর্ম করে হয়েছেন। সো আপনি আপনার প্রিমিয়াম পেস বোলারকে ওখানটায় পাচ্ছেন না, সেই জায়গাটা অনেকটা চ্যালেঞ্জিং হবে। মুস্তাফিজ টেস্ট খেলে না। আবার আরেকটা ব্যাপার যদি আপনি খেয়াল করে দেখেন যে যেহেতু হচ্ছে উপমহাদেশে খেলা, এখন উইকেট যদি স্পিন সহায়ক হয় সেক্ষেত্রে একজন পেসার নিলেও তাকে কিন্তু ভালো করতে হবে, কারণ তিনি ইলেভেনের একটা স্পট ব্লক করছেন। আর স্পিন ডিপার্টমেন্টের ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হবে মেহেদী হাসান মিরাজ আসলে ফিট থাকেন কিনা। এখনও তার জ্বর যতটুকু জানি, তিনি যদি সুস্থ থাকেন সেটা একরকম, যদি অসুস্থ থাকেন তাহলে কিন্তু ব্যাটিং বোলিং দুই দুই ডিপার্টমেন্টেই এটার একটা নেগেটিভ প্রভাব পড়বে।
তাসকিন কি টেস্ট সিরিজের পর সাদা বলে ফিরতে পারবে?
এটা আসলে টু আর্লি টু সে, এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করবে, তাকে পরীক্ষা করবে, তার রিপোর্টসগুলো কেমন আসে সেটা দেখা হবে, তিনি খেলতে গেলে কতটুকু ঝুঁকি বাড়ে সেই ব্যাপারটা থাকবে। বাংলাদেশের সামনে আইসিসি ইভেন্ট রয়েছে আগামী বছরের ফেব্রুয়ারিতে, আপনারা জানেন। So it all depends on the situation, যেটা তাসকিনকে যদি অ্যালাউ করে to play he will play, otherwise হয়তো খেলবে না।
আর নাজমুল হোসেন শান্তকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়েছে, মেহেদী হাসান মিরাজকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে, এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। এই এটার কি কোনো চাপ নাজমুল হোসেন শান্তর উপর পড়বে এই সিরিজে, টেস্ট সিরিজে?
I don't think so, কারণ নাজমুল হোসেন শান্তর উপর প্রেশার পড়ার কোনো কারণ নাই, কারণ দুইটা ডিফারেন্ট ফরম্যাটের খেলা। এখন যদি শুরুতেই ওয়ান ডে ফরম্যাটের খেলাটা শুরু হইতো তাহলে হয়তো নাজমুল হোসেন শান্তর উপর একটা মেন্টাল ইস্যু তৈরি হইলেও হইতে পারতো, যেহেতু সে আগের সিরিজেও ক্যাপ্টেন ছিল। সো এরকম ইস্যু তো এখন নেই। আর টেস্টে বাংলাদেশ দলের যিনি ক্যাপ্টেন থাকবেন তার রেসপন্সিবিলিটি এত বেশি যে আসলে প্রেশার নিয়ে ভাবার সুযোগ নেই। Najmul Shanto as a captain অনেক ভালো করেছেন, অনেক ভালো করবেন। বাংলাদেশ লাস্ট যে টেস্ট চ্যাম্পিয়নশিপ সেখানটায় উইনিং রেশিওতে নাম্বার সেভেন্থ ছিল, চারটা জয় পেয়েছে। সো ওভারঅল নাজমুল শান্তকে নিয়ে আসলে প্রশ্ন বা প্রেশার কোনোটাই আমি ফিল করছি না।
আর রিয়াসাদ ভাই, লাস্ট প্রশ্ন, এটা হচ্ছে তামিম তামিম ইকবাল সম্প্রতি একটা ইন্টারভিউ বলেছেন যে বিসিবি কখনো তামিম এবং সাকিবকে একসাথে বসিয়ে এই তাদের এই সমস্যার সমাধান করতে চায়নি। আপনার কি মনে হয় তামিমের এই চাওয়াটা কি পূরণ হওয়া এখনও সম্ভব?
না, এখন তো আসলে মানে এটা বিসিবির এখন করার মানে দায় বিসিবির না। প্রথম কথা, সাকিব তামিমের জন্য বিসিবি করতো তখনই, করা উচিত ছিল তখনই যখন সাকিব তামিম বিসিবির চুক্তিবদ্ধ ক্রিকেটার ছিলেন। এখন সাকিব তামিম বিসিবির চুক্তিবদ্ধ না, নাম্বার ওয়ান। নাম্বার টু, বাংলাদেশের হয়ে খেলেনও না এই মুহূর্তে, রিটায়ার না করলেও সাকিব আল হাসানও খেলেন না। সো এখন বিসিবি আগেই যেটা চায়নি, এখন বিসিবি এটা ধরেন চাইলো, চায় কি লাভটা হবে? আগে চাওয়ার একটা গ্রাউন্ড ছিল যে তারা ওকে থাকলে টিম ওকে থাকবে, পারফরমেন্স ওকে থাকবে, বাংলাদেশ ভালো করবে। এখন তো আর সেই বিষয়গুলো রেলেভেন্ট না। সো এটা আসলে এখন আর বিসিবির কোর্টে না। কন্যা দান করে দিলে আসলে খুব বেশি বাপের বাড়ির কথা বলার সুযোগ থাকে না, এটা শ্বশুর বাড়ি ডিল করে।